আসসালামু আলাইকুম, Tech sondhi র আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই প্রোফাইলটি তৈরি করবেন। তো এই প্রোফাইলটি তৈরি করতে হলে আমাদেরকে পিক্সআর্ট অ্যাপের প্রয়োজন পড়বে, যেটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আমাদেরকে পিক্সআর্ট অ্যাপটি ওপেন করতে হবে। দেন এইখান থেকে আমরা প্লাস আইকনের উপরে ক্লিক করব। তারপর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো স্ক্রল করে আমরা উপরের দিকে চলে আসবো এবং এইখান থেকে আপনারা ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনারা এই কালারটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে চাইলে আপনি অন্য কালারও সিলেক্ট করতে পারেন। দেন এইবার এখান থেকে আমরা চলে আসবো অ্যাড ফটো এই অপশনটাতে এবং এখানে আসার পর আমরা একটা ফ্রেম অ্যাড করবো। তো ফ্রেমটা ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এটাকে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফ্রেমটা চলে আসছে। তো এই ফ্রেমটা আমরা বড় করে এটা ফুল স্ক্রিন করে নেব। দেন এবার এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবো এবং আমরা এই ফ্রেমটাকে আমরা লক করে দেবো। দেন এইখান থেকে আপনার চাইলে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে এখান থেকে আপনার পছন্দ মতো আপনি অন্য যে কোনো কালার ইউজ করতে পারেন। তো এইখান থেকে এবার আমরা অ্যাড ফটো অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আমরা পাঁচটা ফটো সিলেক্ট করে, সরি চারটা ফটো সিলেক্ট করে দেবো। তো এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো চারটি ফটো আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে এই চারটা ফটো সিলেক্ট করে দিলাম। দেন এবার এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারটা ফটো চলে আসছে। তো এই ফটোগুলোকে এবার আমরা অ্যাডজাস্ট করে আমাদের ফ্রেমের যে ফ্রেমটা আছে ফ্রেমের নিচে বসাবো। তো এখান থেকে আমরা প্রথম ফটোটা এই ফ্রেমের এখানে নিয়ে আসবো। দেন এইখান থেকে আমরা এই লেয়ার অপশনে ক্লিক করে আমাদের এই ফটোটাকে এইভাবে ফ্রেমের নিচে নিয়ে যাব। দেন এখান থেকে পরের যে ফটোটা আছে এটাও আমরা ফ্রেমের সাথে অ্যাডজাস্টমেন্ট করে এখানে বসিয়ে আমরা একটা একটা করে ফ্রেমের নিচে নিয়ে যাব। তো এইভাবে আপনারা সবগুলো ফটো ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। তো ফটোগুলো বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা একটা একটা করে সবগুলো ফটো লক করে দিবেন। দেন এইবার এইখান থেকে আপনারা এই শেপ একটি অপশন পেয়ে যাবেন, এই শেপ অপশনের উপরে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনার এই শেপটা সিলেক্ট করে দিবেন। দেন এইবার এই শেপটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে রোটেট করে এবং এটাকে ফুল স্ক্রিন করে এইখানে এটার উপরে বসিয়ে দিবেন। এইবার এখান থেকে চলে আসবেন কালার যে অপশনটা আছে কালার অপশনে এবং এইখান থেকে আপনারা রেড কালারটাকে সিলেক্ট করে দিবেন। দেন এবার টিক মার্কে ক্লিক করবেন এবং এইখান থেকে পেয়ে যাবেন ব্লেন্ড একটি অপশন, এই ব্লেন্ড অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে মাল্টিপ্লাইটাকে সিলেক্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে এবং ফটোটার এক অন্যরকম একটি কালার হয়ে গেছে। দেন এইবার এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে এটাকে আপনারা লক করে দিবেন। দেন এবার এখান থেকে অ্যাড ফটো অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো অ্যাড করতে হবে। তো কীভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় এটা আপনারা অনেকেই জানেন। তো না জেনে থাকলে ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন। রিমুভ ভিডিও ওয়েবসাইট থেকে কিন্তু খুব সহজে আপনারা চাইলে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন। তো আমরা এখানে এই ফটোটা বসিয়ে দেবো। তো আমরা ফটোকে একটু ক্রপ করে নেব। তো ফটোটা আমরা ঠিক এই পজিশনে বসাতে চাচ্ছি, তো আমরা এইখানে এটাকে বসিয়ে দেব।
দেন এবারে লেয়ার অপশনে ক্লিক করে এটাকে আমরা লক করে দেব। দেন এইবারে এইখান থেকে আমরা চলে আসবো স্টিকার এই অপশনটাতে এবং এইখানে আসার পরে আমরা লিখে সার্চ করব ব্ল্যাক শ্যাডো। তো ব্ল্যাক শ্যাডো লিখে সার্চ করে আমাদের সামনে ঠিক এইরকম কতগুলো স্টিকার চলে আসবে। তো এইখান থেকে আমরা এই শ্যাডোটাকে সিলেক্ট করে দেবো। দেন এটাকে আমরা ফুল স্ক্রিন করব এবং এটা আমরা নিচের দিকে বসিয়ে দেব। তো এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব এবং এইখান থেকে আমরা এই শ্যাডোটার লেয়ারে ডাবল ক্লিক করব এবং এখান থেকে ডুপ্লিকেট অপশন পেয়ে যাবো, এটাতে ক্লিক করব। দেন এইটাকে আমরা ডুপ্লিকেট করে এটার উপরে বসিয়ে দেব। দেন এবার এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে এই দুটো শ্যাডোকে আমরা লক করে দেব। এইবার এখান থেকে আমরা চলে আসবো টেক্সট অপশনে এবং এখানে আসার পর আমরা এখানে লিখে আমাদের নামটা লিখবো। তো এখানে আমি প্রথমে লিখে দিলাম তাওসিফ। তো আমরা এখানে তাওসিফ লিখে দিলাম। দেন এটাকে আমরা এইখানে একটু ছোটো করে এখানে নিয়ে আসবো এবং এখান থেকে আপনার বেশ কিছু ফন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে ইম্প্যাক্ট নামে একটি ফন্ট আছে, আপনারা এই ফন্টটা ইউজ করতে পারেন। তো আমরা এখান থেকে ইম্প্যাক্ট এই ফন্টটা ইউজ করব। দেন এইবারে এখান থেকে আবারও একটা যে কোনো খালি জায়গায় টাচ করবো। দেন এইখান থেকে আবারও টেক্সটে চলে আসবো এবং এখানে নামের পরের অংশটা এখানে লিখে দেবো। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে তৌসিফ মাহবুব লেখা শেষ। তো এখান থেকে আপনারা অন্যরকম যে কোনো একটা ফন্ট ইউজ করতে পারেন। তো এখান থেকে আমরা এই ফন্টটাকে ইউজ করব। তো এইখান থেকে আমরা এই ফন্টটা ইউজ করব। তো আমরা এই ফন্টের কালার চেঞ্জ করার জন্য কালার অপশন চলে আসবে এবং এইখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো কালার আপনি নিয়ে নিতে পারেন। দেন এইবার এখান থেকে চলে আসবো স্ট্রোকে এবং এখান থেকে আমরা একটা হোয়াইট স্ট্রোক সিলেক্ট করে দেবো। তো স্ট্রোকটাকে আপনার চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। দেন এইবার এইখান থেকে আমরা চলে আসবো শ্যাডো একটি অপশনে, শ্যাডো অপশনে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের শ্যাডো অপশনটা চলে আসছে। তো এইখান থেকে এবার পজিশন অপশনে চলে আসবেন এবং এখান থেকে আপনার শ্যাডোর পজিশনটা আপনি ঠিক করে নেবেন। দেন এটাকে ঠিক এই অংশটাতে চাইলে বসিয়ে দিতে পারেন। ওকে, তো আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট। তো আপনারা কাজটা আর সময় নিয়ে করলে আপনাদের কাজটা আর খুব সুন্দর হবে। তারপরে এখান থেকে জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করবেন এবং এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন।